হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো গাইস, অবশ্যই আমি আর ভিডিওগুলি কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পারছেন আমি অনেক কষ্ট করে এইসব ব্লগ ভিডিও বানাই। তো আমার এই ব্লগ ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন। আর তো দেখতেই পারছেন আমি অনেক ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, আপনারা দেখার জন্য। তো অবশ্যই আপনারা দেখে আমাকে জানাবেন যে ভিডিওগুলি কেমন হয় আমার ভিডিওগুলি। তো দেখেন আমি অনেক কষ্ট করে এইসব ব্লগ ভিডিও বানাই, তো আপনারা তো বুঝতেই পারছেন মানে আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই। তো দেখেন আমরা কিন্তু এখন কিন্তু হাঁটতেছি, তো এমনি আমরা ঘুরতে বের হয়েছি আর কি, এমনি একটু হাঁটাহাঁটি করতেছি। তো চাইছিলাম যে আপনাদের সাথে এটাও একটু শেয়ার করি। তো দেখেন আমরা এমনি নিজে নিজে হাঁটতেছি। তো শুনলাম সামনে নাকি একটা পার্ক খুলছে, তো এই পার্কে নাকি ঢোকা যায় না, এখনো কাজ চলতেছে, বাট এখনো হয় নাই। তো এই পার্কে নাকি সব কিছু নাকি বাঁশ দিয়ে তৈরি, তো সব কিছু নাকি বলে বাঁশের, মানে বাঁশ ছাড়া বলে আর কিছুই নাই। তো আমরা বলছিলাম যে হ্যাঁ আচ্ছা আসো দেখে আসি এটা কীরকম। তো বাইরে দিয়ে গেট লাগানো, তার জন্য ওই জায়গায় ঢুকতে পারি নাই। তো দেখেন আমরা কিন্তু চলে আসছি, এই যে দেখেন বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখছে। তো এই যে দেখেন এটা হচ্ছে গেট, গেট কিন্তু তালা মারা, চাইলে কিন্তু ঢুকতে পারতাম, কিন্তু না আমরা ঢুকি নাই, কারণ একটা মানুষ যখন এই জিনিসটা বন্ধ করে রাখছে কিভাবে ঢুকবো বলেন অনুমতি ছাড়া। তো দেখেন কি সুন্দর বাঁশের ঘর টর ওইটার ভিতরে। তো এটা কিন্তু পার্ক, তো পার্কের সাথে একটা নদী। তো দেখছিলাম যে নদীতে পানি কতটুকু, তো দেখতে গেছি, গিয়ে যে কি অবস্থা হলো। তো দেখতেছেন এখানে কিন্তু সবাই গোসল করতেছে, তার জন্য আর আমি এই ভিডিওটা করি নাই। তো আমি এখান থেকে সরে অন্য আরেক জায়গায় গিয়ে এই নদীর ভিডিওটা করলাম। তো দেখেন আবার কিন্তু আমরা কিন্তু চলে আসছি। তো আবার হেঁটে হেঁটে আমরা মানে সামনে যাচ্ছি। তো আমার ভিডিওগুলি অনেক কষ্ট করে বানাই, আপনারা তো অবশ্যই বুঝতেছেন। তো আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট করবেন অবশ্যই, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দেবেন অবশ্যই ভাইয়ারা আফুরা। তো আপনাদের জন্যই বানাচ্ছি এইসব ভিডিও, তো আপনারা আমার পাশে থাকবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি, আর যে কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার জন্য দোয়াও করবেন।
তো দেখেন আমি এখনও মানে হাঁটতেছি। তো আসলে দেখেন এইসব জায়গা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে দেখেন জমিন আর জমিন। তো দেখেন আমরা কিন্তু নদীতে যাওয়ার জন্য আবার নিচে নেমে গেলাম। তো এই যে দেখেন আমরা সবাই এখানে ঘুরতে আসছি। তো এখানে দেখেন ইট তৈরি করতেছে, এগুলি পাশে কিন্তু ইট বানাচ্ছে, বড় বড় ইট। এগুলি দিয়ে মানে বেড়া দেওয়া হয়, ওয়াল তোলা হয় এই ইটগুলি। তো এখানে কিন্তু ইট বাট্টার ওইখানে চলে আসছি, ইট তৈরি করে। তো দেখেন আমরা কিন্তু নদীর ওইখানে আবার চলে আসছি। তো আপনারা যে নদীটা দেখছেন এই নদীটাই। তো এখন তো ঝড় বৃষ্টি নাই, তার জন্য নদীতে কম পানি দেখা যাচ্ছে, কিন্তু না কম না পানি মাঝখানে গেলে ডুবে যাবে এটাতে। তো দেখেন অনেক বড় নদী এটা। তো মেঘ বৃষ্টি দিলে মানে একেবারে উপর পর্যন্ত চলে আসে পানি। আর এই যে দেখেন আমার অবস্থা কি, পুরা ল্যাংড়া এগুলি মানে শরীরে লেগে গেছে। তো দেখেন ছুটাইতে পারতেছে না, আর এগুলি কাটার মতো মানে শরীরে চুলকাচ্ছে। তো আমাদের সবার গায়ে এসব ল্যাংড়া উঠে গেছে। তো দেখেন আমার শরীরটা ভরে গেছে পুরা। তো দেখেন আমরা কিন্তু আবার কিন্তু গাড়িতে চলে উঠে গেছি। তো ওঠার পরে দেখেন কিভাবে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অবশ্যই আমার এই ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আমার পাশে থাকবেন যাতে সামনে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি আর আপনাদের সাথে সব রকমের ভিডিও শেয়ার করতে পারি। তো দেখেন আসমানের যে গতি, তো আমরা কিন্তু বাড়িতে আসতে আসতে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখেন আসমান কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা মাজার। তো এই যে দেখেন কি অন্ধকার করতেছে আসমানটা, আস্তে আস্তে পুরাই কিন্তু অন্ধকার হয়ে যায়। ঝড় বৃষ্টি দিচ্ছে আর মানে বাতাস তো দিচ্ছে সাথে। তো দেখেন পুরো আসমানটা কিন্তু আস্তে আস্তে নীল হয়ে যাচ্ছে। তো এখন দেখেন এখন কিন্তু এটা কিন্তু মাগরিবের টাইম। তো এই যে দেখেন মাগরিবের আজান এখনো দেয় নাই, তবে দিবে। তো মাগরিবের আজান দেওয়ার আগেই ঝড় বৃষ্টি চলে আসছে। তো দেখেন আসমানেরও কি অবস্থা। তো দেখেন এটা হচ্ছে কোর্ট, যেখানে মানে জজ আদালতের ইয়ে হয় আর কি, পুলিশের। তো এটা হচ্ছে কোর্ট। তো দেখেন আমরা কিন্তু এখন কিন্তু বাড়িতে যাচ্ছি। তো অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন। অলরেডি কিন্তু আমরা কিন্তু বাড়ির সামনে চলে আসছি। আর এটা হচ্ছে কলেজ। তো দেখেন কলেজটা কত সুন্দর, কত বড়।
দেখেন অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো এই যে দেখতেই পারছেন আমরা কিন্তু চলে আসছি অলরেডি, অর্ধেক রাস্তায় আসছি। তো আমরা কিন্তু অলরেডি বাড়ির কাছেই চলে আসলাম। তো দেখেন আমি মানে পুরা রাস্তার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো গাইস আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, অবশ্যই আমাকে বলবেন আমার ভিডিওগুলি কেমন হয়, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি, আরও ভিডিও শেয়ার করতে পারি। তো এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি বাড়ির কাছে। ওকে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।